কি হয়েছে?
আমাদের বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার 14 বছরের ছেলে নিয়ে গেছে উঠাই।
এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এরা আমার চিনিও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল হাসান সহ, আবুল হাসান
না। আবুল হাসান সহ নিশান তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর সব ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে।
ইসলামে সই করে নিয়ে গেছে, ইসলামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি ইসলামে সই কর।
খালি স্টামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, খালি ইসলামে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে 10-12টা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই। আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি, কয়েকখানকে ছেলে ইস্টামে সই কর, আর বাড়ি কে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুবড়ে দড়ি দড়ি নিয়ে বের করি। ওদের মতন আমার ছেলে 14 বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমি বললি যে টাকা পয়সা রেডি কর 10 লাখ মতন, করার পরে তার ছেলের মুক্তি দেবো।
স্ট্যাম্পে সই করেছি, সাদা স্ট্যাম্পে।
হ্যাঁ, সাদা স্ট্যাম্পে সই করতেলাম না, তো আমার চাইনিজ স্কুল দিস গলায়।
আচ্ছা ঠিক আছে।
স্বপ্ন পোড়া যেতে কেউ দেখেছে? আমি দেখেছি। আমার ভবিষ্যৎ পোড়া যেতে দেখেছি আমি। আমার কর্মসংস্থানের জায়গা পোড়া যেতে আমি দেখেছি, কেউ দেখে নাই। কালকে দোকানদারি করে গেছি এখানে, আজকে পার্টিরে ফেড করব। দোকানে রেখেছে 1 লক্ষ। স্বপ্ন পোড়া যেতে কেউ দেখেছে? আমি দেখেছি। আমার ভবিষ্যৎ পোড়া যেতে দেখেছি আমি। আমার কর্মসংস্থানের জায়গা পোড়া যেতে আমি দেখেছি, কেউ দেখে নাই। কালকে দোকানদারি করে গেছি এখানে, আজকে পার্টিরে ফেড করব। দোকানে রেখেছে 1 লক্ষ।
আমি চকবাজার দেবনাথ বস্ত্রালয় থেকে শুভ দেবনাথ বলছিলাম। এই মুহূর্তে আমার দোকানটি দখল হয়ে যাচ্ছে এবং আপনারা কাইন্ডলি আমাকে একটু পারলে সহযোগিতা করেন। এই আমার দোকানের প্লেস, আমার দোকান দখল করতে আছে সাবেক কমিশনার শ্রী নোমান কমিশনার দখল করতে আছে। আমার দোকান সম্পূর্ণ মালামাল খালি করে ফেলাইছে এবং আমার বাবাকে তারা মারছে পর্যন্ত, এইরকম আমাদের অবস্থা করছে। দেখেন আপনারা একটু কাইন্ডলি পারলে আমাকে একটু সহযোগিতা করেন। আমার কেউ নাই, আমি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমাকে পারলে কেউ একটু সহযোগিতা করেন।
হ্যালো, আমাদের হরকুমার পাড়ায় এখানে খানসামা থানার জয়গঞ্জে হরকুমার পাড়ায় আগুন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভিডিও করেছি আমরা।
দেখো, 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 দেখো।